দেখো, থিয়েটার তাকে বলা হয় খাদক শিল্প। কেন বলা হয় খাদক শিল্প থিয়েটারকে? আর কাউকে বলা হয় না, আর কোনো শিল্প মাধ্যমকে বলা হয় না, থিয়েটারকে বলা হয় খাদক শিল্প। কেন? ও সবার থেকে খায়। কিরকম কিভাবে খায়?
সব শিল্পে ব্যবহার হয়।
হ্যাঁ, নাচ, গান, ওই ডাক্তার একেও লাগে থিয়েটারে। হ্যাঁ, তারপরে মিউজিক লাগে, সাহিত্য লাগে, মার্শাল আর্ট লাগে, আর্কিওলজিক্যাল যে কোনো জিনিস থিয়েটারে লাগে, আর্কিটেক্ট লাগে, সেট করে না, ইঞ্জিনিয়ার লাগে। তো সমস্ত সমাজের যা যা কোনায় যা কিছু আছে থিয়েটারে তার সবার থেকে নিয়ে নেয়, নেয় আর খায়। এই জন্য থিয়েটার খাদক শিল্প।
আমার একটু দরকার রয়েছে গোপন, তাহলেও আপনারা জানতে পারতেন।
সেটা থেকে আমরা একটু অত্যন্ত কিছু করি না।
অগত্যা আমি তো 7-8টা সিগারেট খেয়ে ফেলবো।
ইস, যদি উলের সেলাইটা নিয়ে আসতুম, কে জানতো ছাই এরকম একটা দিদি হবে।
দেখুন, এই সময় কাটাবার জন্য এই বক্তৃতা শুরু করেছিলাম, কিন্তু তেমন কোনো অ্যাট্রাকটিভ টপিকই পেলাম না। মাথায় আমার চুল ছাড়া কিছুই নেই দেখছি।
চুলেও গোনা গুনতি।
বড্ড বাজে তো।
দেখুন, আমার সঙ্গে একটু ক্রিকেট ব্যাট খেলুন না। ক্রিকেট খেলা খেললে কেমন লাগে?
কি আইডিয়া, I like cricket. বুঝলেন, বক্তৃতার বিষয় পেয়ে গেছি। আমাদের এই খেলায় বোলার থাকবে না, স্ট্যাম্পও না। আসলে একটা মারমুখী গুগলি বল নানা কায়দায় তীব্র বেগে কিংবা ধুমতে মোচড়ে বারবার আমাদের দিকে ছুটে আসছে, তাই না? আর এভাবেই কি আমাদের লেগ স্ট্যাম্প বা অফ স্ট্যাম্প কিংবা মিডল স্ট্যাম্প ভেঙে যায়নি? আমরা অনুৎফুল্লিত একটা মারমুখী বলের দিকে তাকিয়ে আছি, হাতে একটা অসহায় bat. This is real cricket.
নিজের সত্তা পাল্টাতে হচ্ছে,
এটাকে পাল্টাতে হচ্ছে, আমিটাকে একটা অন্য আমি হয়ে উঠতে হচ্ছে।
অন্য আমি হয়ে উঠছে। এবার আমি যদি এইরকম আমি হই যে আমি এইটাই আমি যে চাই বিচ্ছিন্ন হয়ে থাকতে, তো ভালো করে দেখো আজকে সময়টা খুব ভীষণ ক্রিটিক্যাল একটা সময় আমরা আছি, যে আমাকে কনস্ট্যান্ট বিচ্ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে না, তুমি একা হয়ে যাও, একা হয়ে যাও, তোমাকে বাজার যেতে হবে না, দোকানে কেন যাবে, তুমি অফিস কেন যাবে, তুমি বাড়িতে বসে তোমাকে আমি লাখ লাখ টাকার ল্যাপটপ পাঠিয়ে দিতে পারি, তুমি শুধু এই চালাবে, তোমার কাজ হচ্ছে বাড়িতে থাকা। আর বাড়িতেও তোমার সবার সাথে থাকা দরকার নেই। বউকে বউয়ের মতো থাকতে দাও, ছেলেকে ছেলের মতো থাকতে দাও, তুমি তোমার মতো থাকতে পারো। অর্থাৎ বিচ্ছিন্ন। আর থিয়েটার ঠিক তেমন এই আয় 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 আয়।